আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা যদি প্রাইমারিতে চাকরিটা পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে লেগে থাকতে হবে। যারা আপনারা জানেন যে connectivity is productivity, connectivity is productivity. যারা লেগে থাকবে তারাই ভালো কিছু করবে, কিন্তু হাল ছাড়া যাবে না। এখন যেহেতু পরিস্থিতি সামনে একটা পরিস্থিতি রয়েছে, তাই এই পরিস্থিতি যাতে আপনাকে দুর্বল করতে না পারে, আপনার প্রস্তুতিকে দুর্বল করতে না পারে, সেজন্য আপনাদেরকে আপনাদের জায়গা থেকে আরও দ্বিগুণ আরও তিন গুণ পড়াশোনা করতে হবে। এটা আপনাদের সুযোগ। এই জন্য যে অলস হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, ছেড়ে দেওয়া যাবে না, আপনাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আমি আমি দেখেছি যে আমার আমি অনেক দেখেছি অনেক ভাই এত পড়াশোনা করতেন, যে এত পড়াশোনা করতেন, তাদের সামনে কোনো পরীক্ষাই নাই, তারপরও পড়াশোনা করতো, সবসময় পড়াশোনা করতো। কিন্তু আশেপাশে অনেক মানুষ ফেসবুক চালাইতো, ঘুম পাড়তো যে পরীক্ষার ডেটটা এখনো হয় নাই, সামনে তো কোনো পরীক্ষা নাই, আমি কেন এখন এত পড়বো খামাখা, যখন পরীক্ষা হবে তখন আমি পড়বো। এখন পরীক্ষা আসলো, তিন চার মাস পরে পরীক্ষা আসলো, আসার পর এই যে ভাইগুলা, যে ভাইগুলা লেগেছিল পড়ার সাথে, যারা পড়াশোনাকে ছাড় দেয় নাই, হ্যাঁ, এটা তারা সুযোগ মনে করেছে যে এখন তো পরীক্ষা হচ্ছে না, তাহলে আমি আরো ভালোভাবে প্রস্তুতিটা নিতে পারতেছি, মানে পরীক্ষা তো হবে, এটা নিশ্চিত তারা এটা বিশ্বাস করতো পরীক্ষাটা হবে, এই জন্য তারা পড়াশোনা চালিয়ে যেত এবং দেখা গেল পরীক্ষা হয়েছে এবং তারা পরীক্ষা মেয়েদের স্থানে চলে এসেছে, তাদের চাকরিটা হয়েছে। কিন্তু ওই যে যারা পড়াশোনা করে না, পরীক্ষা হবে না এই বলে যে তারা আর পড়াশোনা করতো না, দূরে থাকতো, ফেসবুক চালাতো, ঘুম পাড়তো, উদাসীন হয়ে পড়েছিল, তাদের চাকরিটা আর হয় নাই, এখন তারা দিশেহারা। এরকম পরিস্থিতি যাতে আপনাদের সামনে এরকম পরিস্থিতি যাতে আপনাদের সামনে না আসে, সেজন্য আপনাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। পরীক্ষা তো হবে, এটা তো হ্যাঁ এর কোনো ই নাই, কি কি বলে, পরীক্ষা পরীক্ষা যেদিন হোক এটা সেটা হবে। এই পরীক্ষা যদি পৃথিবী টিকা থাকে পরীক্ষা হবেই। সো আপনার এখানে উদাসীনতা দেখানোর সুযোগ নেই। এখানে উদাসীনতা দেখানোর সুযোগ নেই যে পরীক্ষা হবে না। হ্যাঁ, আপনারা যদি এই কাজটা করেন আপনাদের জন্য দুর্ভোগ। অতএব আপনাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে, ভেরি এনথুজিয়াস্টিক হতে হবে, হ্যাঁ, ভেরি ইন্টারেস্টেড হতে হবে আর পড়াশোনা করার জন্যে। তাহলে কিন্তু আপনাদের জায়গাটা আপনারা ধরতে পারবেন, অন্যথায় কিন্তু ছুটে যাবে। এই জন্যই আপনারা পড়াশোনা লেগে থাকুন, পরীক্ষা যখন হবে যাতে তখন আপনারা সর্বোচ্চটা দিয়ে পরীক্ষা ভালো করতে পারেন। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল।